ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন এবং প্রথম স্থানে রেখেছেন।
যে আমরা তেরোটা দল হইতেছে একটা ফ্যামিলির মতন, কারণ সবাই আমরা একের জন্য আরেকজন, একজনের জন্য আরেকজন। কারণ আপনারা যারা আমার সবাই আমার জীবনে এই ভোট দিয়া ই
পছন্দ করে আমাকে সবাই এই করছে, ভোট দিয়েছে।
সরকারি সহযোগিতা যদি আমরা পাই, এই তেরোটা দলে যেন সমানভাবে আমরা বিতরণ করতে পারি এবং আমার জন্য সবাই দোয়া রাখবেন।
আমরা শপথ করিতেছি যে
আমরা জাতীয় প্ল্যাটফর্মে
আমরা জাতীয় প্ল্যাটফর্মে নেত্রী হিসাবে সম্পূর্ণ সময়ে
নেত্রী হিসাবে পূর্ণ সময়ে দলের সদস্যদের স্বার্থ রক্ষা করে চলব।
দলের সদস্যদের
স্বার্থ রক্ষা করে চলব।
নিজেদের স্বার্থ কখনোই
নিজেদের স্বার্থ কখনোই দেখব না।
দেখব না, বিনা স্বার্থে দেশের স্বার্থে এবং বঙ্গবন্ধুর
বিনা স্বার্থে দেশের স্বার্থে
এবং বঙ্গবন্ধুর
স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যাব
বাস্তবায়নের জন্য
কাজ করে যাব।
হে প্রভু, আমাদের শক্তি দিন, আমরা যেন এই দেশের মান রাখতে পারি,
হে প্রভু, আমাদের শক্তি দিন, আমরা যেন
এই দেশের মান রাখতে পারি।
যে দলগুলা করছেন এই দলগুলাই কিন্তু আমাদের কোনো কিছু হাত নাই, নেত্রী আপনারাই বানাইছেন, পুঁজি আপনাদের কাছে, সবকিছু আপনারা নিয়ন্ত্রণ করতেছেন। আজকে যে জাতীয় প্ল্যাটফর্ম গঠন হইতেছে, আপনাদের এখান থেকে তিনজনের নাম আপনারা সিলেক্ট করবেন, এইটা আপনাদের স্বার্থে করবেন, এখানে গ্রাউসের কিছু না। আমরা একসময় নাও থাকতে পারি, তখন আপনাদের কিন্তু চালাইতে হবে। কাজে যে তিনজন প্রতিনিধি আপনারা নির্বাচন করবেন, ওই তিনজন প্রতিনিধির কিন্তু মানে ওই বিভিন্ন মিটিংয়ে, জাতীয় সেমিনার মিটিং টিটিং হইলে তাদের কিন্তু যা আশা করতে হবে এবং তাদের মনে করেন যে সংসারের কাজের চাইতে ওই কাজটারে বেশি গুরুত্ব দিতে হবে। আমরা সামনে প্ল্যান আছে যে প্রতি দুই মাসের মধ্যে একবার করে আমরা যে কমিটি গঠন হবে এদেরকে আমরা উপজেলা লেভেলে, জেলা লেভেলে, হ্যাঁ, যেখানে সরকারি সুযোগ সুবিধা আছে এগুলো আমরা আপনাদের জানাবো। আপনারা ওইভাবে যোগাযোগ করে ওখান থেকে কিন্তু নিজেদের অধিকারগুলো আদায় করতে হবে।
তাহলে জাতীয় প্ল্যাটফর্ম গঠনে এই কমিটির থেকে তিনজন নেওয়া হবে, তা আমাদের মধ্যেই তো আমরা মানে সিলেকশন করব কাকে কাকে আমরা মানে তিনজন মহিলা কাকে কাকে দেওয়া যায়।
আমরা এখানে তেরোটা দল, তেরোটা দল থেকে আমরা উনচল্লিশ জন আসছি। তো জাতীয় প্ল্যাটফর্ম গঠন বিষয়ক, এটা হলো জাতীয় মানে ইন্টারন্যাশনাল, আমাদের ওয়ার্ল্ড মানে বিশ্ব, আমাদের বিশ্বের সাথে তাল মিলিয়ে যে চলতে হবে। আমাদের পুরা মানে বাংলাদেশকে আমরা এগিয়ে কিভাবে নিয়ে যাব ওই চিন্তা ভাবনা করেই আমাদেরকে পাঠাইতে হবে।
যে আমরা এলাকার জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের পরিবারের জন্য আমরা কিভাবে কাজ করব এবং আমাদের বিশেষভাবে হলো আমাদের শিশুদের জন্য, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাদের চিন্তা করেই আমাদের মানে যে দলকে আমরা এগিয়ে নিয়ে যাব। এর জন্যই আমরা কি কি সুযোগ সুবিধা পাবো এবং কোথায় কোথায় গিয়ে আমাদের সমস্যাগুলো আমরা বলতে পারবো, ওইগুলো চিন্তা ভাবনা করেই আমাদের আজকে গঠন করতে হবে। ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে বা বিভাগও কিন্তু ময়মনসিংহ, এর মধ্যে আমরা যেন এই তেরোটা দল, বিশেষভাবে আমরা যে মুষ্টি চাউলের মহিলারা, ওই রকম কোনো কোনো সংস্থা এখনও টিকে থাকে নাই। অনেক সংস্থা আসছে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু টিকে থাকে নাই, কিন্তু আমরা এই পর্যন্ত টিকে আসছি। তাহলে এটা আমাদের আরও উন্নত করতে হবে এবং আমরা যেন প্রথম স্থান অধিকার করতে পারি এই লক্ষ্যে আমাদের গঠন করতে হবে। এবং আমরা ওইভাবেই গঠন করে দিব যেটা নাকি আমরা ওইখানে আরও যে জেলা থেকে আসবে এগারোটা জেলা, ওই ওদের সাথে টক্কর দিয়ে আমরা চলতে পারি এবং আমাদের এলাকাকে আমরা উন্নয়ন করতে পারি। তো এইভাবেই আজকে আমরা গঠন করব এবং আমরা নির্বাচন করব। আপনারা দেখবেন কাকে পাঠাইলে আমাদের এই সুফলগুলো আসবে। তো সবাইকে ধন্যবাদ।
যেন গাউজের উসিল্লা করে তো আমরা মুষ্টির চাউলের সমিতি করছি, তারা যদি আমাদের এই পরামর্শ না দিত তাহলে কিন্তু আমরা এটা পারতাম না, এটা বুঝতাম না, এটা আমরা করতামই না, এটা আমার মাথার মধ্যে কোনো সময় আসতোই না যে আমরা একমত করে মুটি মুষ্টির চাউল তুললা আমরা এরকম।
বুঝতাম না, জানতাম না। না।
কিন্তু এখন আমরা তেরোটা দলই কিন্তু স্বাবলম্বী, কারণ সবাই কিন্তু এগিয়েই আছি। তো এই যে যে কাজটা করছে, যেমন এই যে আমরা জাতীয় প্ল্যাটফর্ম গঠন বিষয়ে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই উদ্যোগটা আসলে আমরা কখনো এটা চিন্তাও করছি না, আমরা গ্রামের মানুষে এটা আমরা ভাবিও নাই যে আমরা এতটুকু আগাই নিব। এই যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের ট্রেডিংয়ে নিয়ে গেছে, কিন্তু আমরা ভাবছি যে আমরা নাটোর যাব, আমরা মেহেরপুর যাব, আমরা দিনাজপুর যাব, আমরা ঢাকা যাব, এগুলো কিন্তু আমরা কোনোদিনও গেছি না, ঘর থেকেও বাইরেছি না। তাই আমরা এমনভাবেই নেত্রী গঠন করব যে দশজনের সামনে যেন কথা বলতে পারে, যেন কথা বললা যে আমার দেশের উন্নতি, গ্রামের উন্নতি, গাঁওজের উন্নতি, আমরা প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা তেরোটা দলের উন্নতি করতে পারে, এইরকম ধরনের নেত্রী করে সিলেক্ট করবে, যেন আমরা কথা বললা বা ওই যে যে করলো যে এগারোটা ডিস্ট্রিক্টের ইয়ের সাথে টক্কর দেওয়া লাগবো, যেন আমরা ওদের সাথেও কথা বললে যেন আমরা করি যেন ওরা যে না এরাও পারে। যেমন এই যে আমরা এখন আসলে আসছিলাম কোনের বউ, ঘরের বউ, আসলে কিছুই এগুলো জানতামই না। এই মুষ্টির চাল তুলা কেউ জমিন রাখছি, কেউ গরু কিনছি, কেউ টাকা ব্যাংকে রাখছি, কিন্তু আসলে কিন্তু আমরা উন্নত। এই যে কেঁচু সার, কারণ আমি একজন এই বছর আমি বিয়াল্লিশ টন সার আমি বিভিন্ন দিই, যে গত বৃহস্পতিবারের আমি আরো এক টন সার মানে ইয়ে লেগে নিছে। এই যে আমার সংসারে দারিদ্রতা সংসারের মধ্যে এই যে কেঁচু সার বেচে যে উন্নতিটা হইলো, এটা কার উচিল্লাই হইলো? গাউজের উচিল্লাই। তাহলে আমরা গাউজরে এমনভাবেই ধরতে হবে, কারণ আমরাই যেন এগিয়ে যেতে পারি। কারণ গাউজের বাইরে যেন আম করে ই করে, আর অন্য যে এলইডির বাইরেও এরাও যেন কয় না গাউজ পারে, যে পারছে, এরকম যেন কিছু হয়, এরকম ধরনের নেত্রী আপনারা বা আমরাই সবাই যেন পছন্দ করে করবো, যেন সবার সাথে কথা বলতে পারে। যেমন মন্ত্রী মিনিস্টার যত এই নেতা খেতা বা যত বড় বড় অফিসার আছে সবার সাথে যে সবার সামনে যেন কথা বলতে পারে, গলা উঁচু করে যেন কথা বলতে পারে, এরকম ধরনের নেত্রী আপনারা সিলেক্ট করেন। এগুলা
তা আমি চাই সবচেয়ে যে সততা আছে, নীতি আছে, হের ভিতরে আমরা তেরোটা দলের ভিতরে যে সততা এবং নীতিবান তেরোটা দলকেই আগিয়ে এগিয়ে যাবে নিয়ে, তাদের মধ্যে তিনজন লোক সিলেক্ট করে তিনজনকে দিবে।
এমন লোক নিউল লাগবো যে আম ঘরে সুন্দর ভাবে বাচ্চা নিউল লাগবো, সবসময় যেন যাইতে পারি যে কোনো জায়গায়।
তেরোটি দলের নেত্রী আমরা আসছি যে এমন একটা প্রোগ্রাম করব যে আমরা তিনজন নেত্রী ঢাকা পাঠাবো, কিভাবে ঢাকার আর সরকারি কর্মকর্তার সাথে কথা বললা সরকারি সুযোগ সুবিধা কিভাবে আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে আনা যায় সেটাই আমরা আজকে প্রোগ্রাম করব।
হ্যাঁ, কমলা দি।
আচ্ছা,
এরপর বিন্দু না আমার তো এটি ধারণা, কারণ হ্যাঁ সব দিক দিয়ে আছে। আর হইতাছে ইয়ে শিল্পী,
আর শিল্পী আপা না?
কমলা দিদি আছে, তারপরে আগের যেমন ওই যে শিউলি আপা আছে, তারপরে বিন্দু বেটিও তো কথা বলতেই পারে, মানে এরাই মানে সবার সাথে কথা বলতে পারে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে যে কথা ভালো করে বলতে পারবে, আনতে পারবে জিনিসগুলা, আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্ট কিভাবে জয়িতা লাভ করতে পারবে সেই চেষ্টা আমাদের করতে হবে।
ওই যে শিল্পী মনে করুন ওর কোনো বাদ ঝামেলা নাই, ডাক দিলে মনে করুন সবাই।
আচ্ছা, শিল্পী ঝামেলা নাই। আর কমলা দিদি,
কমলা দিদিও, বিন্দু চাচা পায়, কিন্তু শিউলি আপা মনে করুন যে পুরান, হে বেশি সবার আগে।
হ্যাঁ, সবার আগে, তাই না? আচ্ছা, তাহলে আমরা কমলা, শিউলি আর শিল্পী তিনটা লিখলাম। হ্যাঁ, কমলা দি, কমলাকে
কমলা দি, বিন্দু,
কমলা, বিন্দু আর শিউলি, শিউলি আর বিন্দু মাসি,
শিউলি, শিউলি, বিন্দু মাসি, কমলা বক্স,
শিল্পী আফা, বিন্দু খালা, কমলা দিদি।
কথা তো কমলা দিদিকে তো জানি।
হ্যাঁ, কমলা দিদি,
বিন্দু মাসি আর পেপা, শিল্পী আপা আমাদের তো অনেকদিন পুরানো।
কমলা দিদি, ওই বিন্দু মাসি, শিল্পী আপা।
স্বাধীনতা মানে কি? স্বাধীনতা হইল আমি আমার কথা প্রকাশ করতে পারবো এবং সরকারিভাবে মৌলিক আমার কিছু অধিকার আছে, এই অধিকারগুলো আমি গ্রহণ করতে পারবো। কিন্তু প্রকৃতপক্ষে আমরা এগুলা পাই না, বাধাগ্রস্ত। এই বাধাগ্রস্তের জন্যই যে পর্যন্ত সবাই একসাথে একসুরে কথা না বলবেন সে ততক্ষণ পর্যন্ত কিন্তু অধিকার নিশ্চিত হবে না। আপনারা এই যে আজকে যে আপনারা নিজেরা মতামত দিলেন, আপনাদের কাছে কেমন লাগতেছে সত্যটা কথা বলেন তো?
হয়েছে তো।
কি বলেন সবাই, মানে কেমন লাগতেছে মতামত দিয়া? মতামত দিয়ে ভালো লাগতেছে না যে আমরা সবাই কিন্তু কথা বলতে পারছেন?
যে চারজন মানে ঢাকা কমিটিতে পাঠানো হবে, এ হলো কমলাদি,
হ্যাঁ,
যে কোনো কমিটি ঢাকাতে
তারপরে শিল্পীদি, তারপরে শিউলি আপা, তারপরে বিন্দু মাসি।
আর সবাই একটা হাতাতালি।
ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন এবং প্রথম স্থানে রেখেছেন। তো আমি আশা করছি আপনাদের যে স্বপ্ন স্বপ্ন নিয়ে আমাকে আপনারা বাস্তবায়ন করার জন্য যে এখানে সিলেকশন করেছেন, এর জন্য আমি কাজ করার চেষ্টা করব।
যে আমরা তেরোটা দল হইতেছে একটা ফ্যামিলির মতন, কারণ সবাই আমরা একের জন্য আরেকজন, একজনের জন্য আরেকজন। কারণ আপনারা যারা আমার সবাই আমার জীবনে ভোট দিয়া ই করছেন, তো আমি আপনাদের কাছে সবার কাছে এই দোয়াটুকুই চাই যে মানে যাই হয়, যাই যতটুকুই হয় সব কিছু, যে যেমন ধরেন একটু চুলও যদি হয় যেন আমি এই তেরোটা দলের মধ্যে সব বিলীন করে সবার সমাজতভাবে করতে পারি।
পছন্দ করে আমাকে সবাই এই করছে, ভোট দিয়েছে। আর যে নৌকা যে বাগে জিনিস আদায় করার ওই বাগে আমি আদায় করিয়া যে কোনো জায়গা যদি যে কোনো জিনিস আইনা দলের এই উন্নত করতে পারি, এগিয়ে যাইতে পারি, তাহলে সবার জন্যই ভালো, সবাই খুশি হবে।
দলের নাম শান্তি নারী গণপ্রচেষ্টা জোট। এখানে দলের সবাই যখন আমাকে সাপোর্ট করেছে, আশা করি যে এই চারজনে মিলে আমরা সরকারি সহযোগিতা যদি আমরা পাই, এই তেরোটা দলে যেন সমানভাবে আমরা বিতরণ করতে পারি এবং আমার জন্য সবাই দোয়া রাখবেন।